করার আমার টাইম নেই। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, তো চলো বেরোই। এখানে আমার ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে আমার সব জিনিসপত্র আছে। এটা বলতে পারো ওয়ান কাইন্ড অফ ঝোলা, because আজকে আমি
আর এই যে এখানে বাকিগুলো আছে, পটলের কিছু একটা আমি বুঝতে পারছি না যদিও, আর এটা ভাত। ভেবেছিলাম অমলেট, কিন্তু আলটিমেটলি পোচ হচ্ছে।
ওকে, টাটা, বাই বাই। পাম্পটা অফ করে দাও, পাম্পটা অফ করে দাও, মা লাগিয়ে দিয়ে যাও। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket-এর নতুন একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7:35 আর আমি রেডি হয়ে গেছি, কারণ আমাকে বেরোতে হবে এবার ক্লাবের উদ্দেশ্যে। আর আজকে ওয়েদারটা চলো একবার দেখাই। হাওয়া দিচ্ছে বাট রোদ প্রচুর আছে, দেখো প্রচণ্ডই রোদ। গাছগুলোতে গতকাল জল দিয়েছিলাম, ওই জন্য আজকে আর দিলাম না, আবার আগামীকাল দেবো। গতকাল রাত্রে প্রচুর জামা কাপড় মেলেছিলাম, সেগুলো সব কিন্তু এখন দেখো এই ডাঁই করে রেখে দিলাম, কারণ এখন আমার করার টাইম নেই। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, করার আমার টাইম নেই। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, তো চলো বেরোই। এখানে আমার ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে আমার সব জিনিসপত্র আছে। এটা বলতে পারো ওয়ান কাইন্ড অফ ঝোলা, because আজকে আমি আফটার ক্লাব, সকালের ক্লাবের পর আমরা কিন্তু মর্নিং ক্লাবের পর, সকাল মর্নিং যাই হোক ক্লাবের পর আমরা যাবো হচ্ছে ওই বাড়ি। অ্যাকচুয়ালি আমার ঠাকুমা আর কুট্টুসকে দেখার জন্য, যেহেতু আমাদের পক্ষে পসিবল, যদি আমরা বাইরে থাকতাম তাহলে পসিবল হতো না, বাট যেহেতু পসিবল, মা তো একা পেরে ওঠে না, সেজন্য আমাদেরকে মা হেল্প চাই। আমরা বলি ঠিক আছে যাবো, তো সেই কারণে আজকে যাবো। আর সেই কারণেই গতকাল রাত্রে বাজারটা আমরা করেছিলাম, মা বলেছিল বাজারটা করে দিতে, যাতে করে আমরা আজকে খেতে পারি, কারণ আমাদের ও বাড়িতে বাজার করার কেউ নেই। বাপি সপ্তাহে দুদিন থাকে, ভাই থাকে না, মা একা মানুষ, তো সেই জন্য মায়ের পক্ষে পসিবল না। আর মায়ের পক্ষে পসিবল, আমি বলবো না পসিবল না, পসিবল। আমাদের একজন দাদা আছে, সে মাছ দিয়ে, উনি মাছ দিয়ে যান, বাট আমার বরের আবার সে পছন্দ হবে না। মাছের অনেক ভ্যারাইটি আছে, বাবারে বাবা, এই দেশি মাছ হতে হবে, ওই মাছ হতে হবে, মানে অনেক কিছু হতে হবে আর কি, তবে ও খাবে, নাহলে খাবে না। তো সেই জন্য মা সবসময় বলে যে সংকেত তুমি যখন আসবে তুমি পছন্দ করে মাছটাকে নিয়ে এসো, নাহলে রান্না করবে তুই খাবে না। এমন বহুদিন গেছে রান্না করেছে বাট খাইনি, ওর গন্ধ লাগে বা কিছু একটা হয়। তো সেই জন্য যাই হোক, কাল খুব ভালো মাছ পেয়েছিলাম, সেই মাছটা আজকে দেখি মাকে ফোন করবো। মা বলেছে রান্না করে রেখে যাবে, হয়তো একটা জিনিস আমায় গিয়ে করতে হতে পারে, কারণ মার আজকে তাড়াতাড়ি মিটিং, 9টার মধ্যে বেরোতে হবে। তার আগে ধরো সব রান্না বান্না করে কাজ কাম করে সব যেতে হয়। তারপর দুদিন তিন দিন মামনি মাসি আসছে না, মামনি মাসির হাতে একটু লেগেছে, তো সব কাজ মাকে করতে হচ্ছে একা, তো অত সকালবেলায় পসিবল না। তো চলো এখন আমরা বেরোই। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, চলো এখন টাটা।
আর এদিকে আমাদের এই ডিম সিদ্ধটা নিয়ে নিয়েছি, এই যে ছাড়ানোর টাইম নেই, ক্লাবে গিয়ে ছাড়িয়ে নেব। কি করছো তুমি?
আমি
থাক, ও থাক, ও ঘুমাচ্ছে, ও ভালো ডগি। হাত ধুয়ে নাও এক্ষুনি, চলো। খাওয়া গেছে? হাত দিয়ে ফেলেছো, এবার হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, চলে যাও চলে যাও। ক্লাস কিন্তু শেষ, স্যারের ক্লাস শেষ। জুম্বাজ হয়নি? স্যারকে বলো, স্যার করায়নি কেন? হাত ধুয়ে নাও আগে, হাত ধুয়ে নাও আগে, হাত ধুয়ে নাও।
সবাই ঘুমিয়ে পড়বে এখানে, আর শরীর চলছে না সবারই। আচ্ছা, চিয়া সিডস তোমার তোমার গুড ইয়ে আছে, প্রোটিন আছে, চিয়া সিডসটা ভালো, কিন্তু চিয়া সিডস অ্যাসিডও বাড়ে, বেশি চিয়া সিডস খেলে তুমি youtube করলে
চলে এসো, আমরা হাতটা ধুয়ে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Hand wash, hand wash, hand wash. ভালো করে কচলাও, হাত কচলাও, হাতটা কচলাও, দুই হাত, দুই হাত হয়েছে? এক হাতে হাত দিলে দু হাত ধুতে হয়।
সবার জন্য
চলো
সবার জন্য এক নম্বর এবং সবসময়
আবার ওইদিকে নয়, এখানে বসো, চেয়ারে বসি আমরা, আবার ওখানে নয়, ওখানে চেয়ারে বসো। আচ্ছা সবাই গুড মর্নিং বলো, সবাই গুড মর্নিং বলো। আদু বলছে গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং সবাই। আদু বলছে গুড মর্নিং বলো। তাড়াতাড়ি কি গুড মর্নিং বলে আসছে সবাইকে। সবাই চলে গেছে, সবাই যারা আছে তাদেরকে বলো। এই আদু বলছে সবাই গুড মর্নিং বলো, গুড মর্নিং। সবাই চলে যাচ্ছে এখন, সবাইকে গুড মর্নিং বলতে হবে। আদু বলেছে, আচ্ছা গুড মর্নিং। হয়েছে শান্তি শান্তি। ওর একটা ডিমান্ড আলাদা না, তাই তো? আমাদের বেবি মেম্বার বলে কথা। হ্যাঁ চলো চলো।
এসেই বসে পড়েছিলাম কাজে, কোনো দিকে তাকাতে পারিনি কারণ প্রচুর ফোন ছিল সকালবেলা থেকে, পেন্ডিং ফোন ছিল। আর বাইরে আজকে এত রোদ, পুরো মুখ চোখ কীরকম হয়ে গেছে আমিও এখন দেখতে পাচ্ছি আর কি। ম্যাডাম চলে গেলেন স্নানে, এক্ষুনি ডাকলেন, দিয়ে আমার খেয়াল পড়লো আরে বেরোই তো নি একবারও, তো কিছুটা ইনকমপ্লিট রেখে বেরোলাম আর কি। মাছের ঝোলের গন্ধ, চলো দেখি। মোস্ট প্রবাবলি ওর রান্না বান্না হয়ে গেছে, ওর জন্য মনে হয় স্নানে যাওয়ার টাইম পেয়েছে, তো চলো দেখাই। আর এই দিকে সব রান্না বান্না কমপ্লিট, মানে আসিনি এদিকে, কি অদ্ভুত, কাজে বসে গেলে আর কিচ্ছুতেই না। এই যে মাছের ঝোল একদম টকবক করে ফুটছে। কালকে রাত্রেবেলায় যে রিঠা মাছটা নিয়েছিলাম ওইটা। আর এদিকে আম কেটে দেখছি ভেজানো আছে, এটা কুটুসের খাবার। বাকি কি আছে আমি জানি না এখনো পর্যন্ত, এই মাত্র ফ্রি হলাম, দিয়ে দেখছি রান্নার গন্ধ মাছের ঝোলের, তখন বুঝতে পারলাম। হোক ঝোলটা ততক্ষণে, বাকি দেখলাম সবই রেডি। ওদিকে ডাইনিং টেবিলে গিয়েছিলাম, সব রেডি একদম। ম্যাডাম আসুক স্নান টান করে, আমিও স্নান করতে যাবো, কারণ ভালো লাগছে না, এত গরম, মানে গরম না, গা কীরকম একটা প্যাচ প্যাচ করছে। আগে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া হবে। আর এদিকটাতে পুরো নতুন রং হয়েছে যেহেতু, ওই জন্য দেখতে একটু অন্যরকম লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে রিভুর ঘরটা, আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম, অবাক হয়ে গেছি। পুরোটা নতুন রং হয়েছে আর কি, তার জন্য এরকম অন্যরকম লাগছে। পুরোটা নতুন রং হয়েছে, দারুণ লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে এই যে আমি আজকে ফার্স্ট টাইম ঢুকলাম, রিভুর ঘরটা অসাধারণ হয়েছে অ্যাকচুয়ালি। এই আলমারিটার কনসেপ্টটা মনি বলেছিল, তো ভাবছিলাম কীরকম লাগবে, তো এখন দেখছি দারুণ লাগছে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর হয়েছে। আর প্রচুর আলো, আলো মনে হচ্ছে ডাবল ট্রিপল হয়ে গেছে, কিন্তু টিউবটা না, টিউবটাও চেঞ্জ হয়েছে। হ্যাঁ, দুটো টিউবই চেঞ্জ হয়েছে। আলোগুলো দারুণ লাগছে অ্যাকচুয়ালি, পুরো ঘরটা অবাক হয়ে গেলাম আমি ঢুকে। জিকু খাওয়া হয়ে গেছে? তুলি খাইয়েছে? দেখি মুখে হাত দিয়ে দেখি। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, মুখ ভেজা। আর এই যে এখানে বাকিগুলো আছে, পটলের কিছু একটা আমি বুঝতে পারছি না যদিও। আর এটা ভাত, এটা শুক্তো মনে হয়। আর একবার দেখতে চলে এলাম, কারণ নাড়াচাড়ার ব্যাপার আছে না, ঠিকঠাকই আছে। আর আজকে মনে হয় ভাগ্যটা খুব ভালো, কারণ এই যে দুখানা ডিম বার করা আছে ফ্রিজ থেকে, তার মানে অমলেটও হবে। কপাল চকচকে আজকে আমার। ভেবেছিলাম অমলেট, কিন্তু আলটিমেটলি পোচ হচ্ছে। এটাই কে পাই, কপালটা খুবই ভালো আজকে আমার। ভেবেছিলাম অমলেটটাও পোচ তো খেতে পাচ্ছি, এটা বিশাল ব্যাপার। আর এই যে রিঠা মাছ এদিকে রেডি, আমারটা নিয়ে চলে গেছি, এটা শুধু ওরটা হয়ে গেলেই ব্যাস। এসে এসে একদম খাবার থালাতে। আর মনি রেডি করছে, ম্যাডাম চলে গেছে ফ্রেশ হতে। ঠাকুমা তোমার খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে? দিয়ে দিন মনি।
দাঁড়াও, আমি মেনু কি তরকারি নেবো সেটা দেখো।
অবশ্যই, সেটা তো দেখতেই হবে।
ও দেখাবো, এটা হচ্ছে তোমাদের জন্য একটা হাঁসের ডিমের কষা, আর এটা হচ্ছে জিওল মাছটা।
একটুখানি হাওয়া উঠেছিল, তাও নেই। আচ্ছা, আর একটা জিওল মাছটা, এই যে এটা কালকে কোর্টের বাজারে যেটা নিলাম, সকালবেলায় রিঠাটা খেয়েছি, আর এখন জিওল, আর তার সাথে আবার ডিমের কষা।
হুম হুম হুম
উফ অসাধারণ। আস্তে আস্তে।
চলো চলো, এটা হাঁসের ডিমের কিন্তু।
হ্যাঁ, হাঁসের ডিমের অসাধারণ জিনিস। এ কি ব্যাপার বাবু? ও তোর ইয়েতে চাপ পড়ে গেছে, চলে আসো। এ পা ধরছে কেন, কি ব্যাপার তোর? ঝিঙ্কু চলে এসছে।
আজকে আমরা একটু ভাত খাবো।
আজকে
আমরা না বলো আমি, কারণ তুমি তো অন্যদের রুটি খাও, আজকে ভাত খাবা।
ও হ্যাঁ, তুমি তো রোজই ভাত খাও।
ইয়েস, বসে পড়ি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। তাহলে ওখানে গিয়ে দুটো ফুটো করে লাগিয়ে
তোমাদের ওখানে দুটো যেখানে পড়বে সেই জায়গাতে দুটো
সেটাই বলছি।
টাটা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, টাটা, গুড নাইট। ঠাকুমা আসছি, ঠাকুমা আসছি, পুতু টাটা, মা আসছি, কালকেই আসবো ওকে নিতে।
উনি আসছি তাহলে, গুড নাইট। হ্যাঁ আবার কবে আসবি? ঠাকুমা আসছি। ও
ওকে টাটা, বাই বাই। পাম্পটা অফ করে দাও, পাম্পটা অফ করে দাও, মা লাগিয়ে দিয়ে যাও। কুটুস কালকে রেডি থাকবা, তাকাও, কালকে টাটা যাবা তো? কাল টাটা যাবা? কালকে, আজকে না।
এখন আবার টাটা যাবো বলছো কেন?
ওই জন্য হ্যাঁ বলছে না, হ্যাঁ বলছে না, ওই জন্য কালকে টাটা যাবো, ঠিক আছে?
বলছে না, সব বলছে।
ঠিক আছে, জানে।
দীপু টাটা, ঠিক আছে টাটা, দেখিও তুমি লাগিয়ে দিলে আসছি তাহলে।
চলো তুমি থাকো, দেখেছো কত শিক্ষিত, দেখো। মা লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
সব কাজ শেষে এবার time to go to bed, সব কিছু রেডি। আর আজকে কোনো পেন্ডিং কাজ রাখিনি, সব কমপ্লিট করে ফাইনালি এবার শুতে এলাম। আর ও দাঁড়া একটা জিনিস দেখাই, এই যে টেরা চোখে আমাকে তাকায়, আমাকে দেখছে, ঢুকতে দিইনি প্রথমে, ঠান্ডা লেগেছিল বলে, তারপর দেখলাম যে ম্যাডাম ঢুকতে দিয়েছে ওকে। টেরা চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে, অল্প ফাঁক আছে চোখ। বিছানাতে উঠবি? কান উঠছে, উঠবি খুলবো? উঠবা? ঠিক উঠে পড়বে বিছানাতে এবার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।